আসসালামু আলাইকুম দর্শক, গাউসুল আজম মাইজভান্ডারী শাহী তবারক ডেক দুশো পঞ্চাশ মন তবরক রান্নার সক্ষম এই যে ডেকটি এখানে আলহাজ হোসনে আরা মঞ্জু ওয়েলফেয়ার ট্রাস্টের অর্থায়নে প্রতিষ্ঠিত হয়েছে। উক্ত ডেগে প্রথম সর্বপ্রথম আজকে উদ্বোধন করা হয়েছে। বিদ্যুৎ চলে গিয়েছে, আপনারা সাথে থাকুন। বিদ্যুৎ বিদ্যুৎ চলে গিয়েছে, আমরা আপনাদেরকে দেখাবো। বিদ্যুৎ চলে গিয়েছে, আপনারা একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন। আমরা দেখাচ্ছি যে উক্ত ডেগে তবারক অলরেডি রান্না করা শুরু হয়ে গিয়েছে। বিদ্যুৎ চলে যাওয়ায় আমরা আপনাদেরকে ওদিকে দেখাতে পাচ্ছি না, জেনারেটর।